জয় হিন্দ, জয় ভারত। Defence & Geoplpolitics বাংলাতে আপনাদের স্বাগত। বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি আপনাকে ভারতের next generation futuristic air defence system সম্পর্কে দুটি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং গেম চেঞ্জিং খবরের আপডেট দেব। প্রথমত, অপারেশন সিন্দুরের সময় রাজধানী দিল্লির ওপর একের পর এক ড্রোন ও মিসাইল অ্যাটাক দেখে ভারত তার রাজধানী দিল্লিকে সম্পূর্ণভাবে সুরক্ষিত রাখার জন্যে শুধুমাত্র দিল্লির জন্যে একটা স্পেশাল এয়ার ডিফেন্স সিস্টেম বানাচ্ছে। আজকের এই ভিডিওতে আমরা জানব ভারত দিল্লির জন্য কোন এয়ার ডিফেন্স সিস্টেম বানাচ্ছে আর এটা দেখে আমেরিকা কেন ভারতের ওপর রেগে যাচ্ছে। দ্বিতীয়ত জানব চীন আর পাকিস্তানের ব্যালিস্টিক মিসাইলগুলোকে ধ্বংস করার জন্যে এবং নিজের বিশাল সমুদ্র উপকূলকে সুরক্ষিত করার জন্যে ভারত কোন ভয়ঙ্কর Hypersonic Missile Sheild বানাচ্ছে। দুটি খবরই ভারতের প্রতিরক্ষার ক্ষেত্রে ভীষণভাবে গুরুত্বপূর্ণ, তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। আর এখনও পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। তো চলুন শুরু করা যাক। প্রথমেই আসি, ভারত চীন আর পাকিস্তানের ব্যালিস্টিক মিসাইলগুলোতে ধ্বংস করার জন্য এক ভয়ঙ্কর Hypersonic Missile Sheild বানাচ্ছে। হ্যাঁ, ঠিক শুনেছেন, Hypersonic Missile Sheild. কারণ মাটির ওপরে লড়াই তো অনেক হলো, কিন্তু শত্রু যদি আমাদের সমুদ্রে ভাসমান যুদ্ধজাহাজ বা এয়ারক্রাফট ক্যারিয়ারগুলোকে মিসাইল দ্বারা নিশানা বানায়, তাহলে আমরা আমাদের যুদ্ধজাহাজ বা এয়ারক্রাফট ক্যারিয়ারগুলোকে কিভাবে রক্ষা করব? চীন তাদের কুখ্যাত ডিএফ টোয়েন্টি ওয়ান মিসাইল ভারতকে লক্ষ্য করে ডিপ্লয় করে রেখেছে, যাকে তারা বলে ক্যারিয়ার কিলার। তাদের দাবি, এই মিসাইল দিয়ে তারা ভারতের বা আমেরিকার এয়ারক্রাফট ক্যারিয়ার ডুবিয়ে দিতে সক্ষম। অন্যদিকে পাকিস্তান তাদের আবাবিল মিসাইল টেস্ট করেছে, যা একসঙ্গে অনেকগুলো কনভেনশনাল এমনকি নিউক্লিয়ার ওয়ারহেডও বহন করতে সক্ষম। এই দুই শত্রুকে কাউন্টার করার জন্য ভারত এখন তৈরি করছে এক Hypersonic Missile Sheild. DRDO এবং ইন্ডিয়ান নেভি মিলে এমন এক প্রজেক্টে কাজ করছে যা দু হাজার সাতাশ সালের মধ্যে চীনের ক্যারিয়ার কিলার মিসাইলের অহংকার চূর্ণ করে দেবে। আসুন জেনে নিই কি এই প্রজেক্ট এবং এটি কতটা শক্তিশালী। ভারত তৈরি করছে ভয়ঙ্কর এক sea based ballistic missile defence system. এতদিন আমাদের ব্যালিস্টিক মিসাইল ডিফেন্স শুধু মাটিতে ছিল, যেমন পৃথ্বী ডিফেন্স ভেহিকাল, কিন্তু এবার তা আমাদের যুদ্ধজাহাজও থাকবে। এর জন্য ভারত তৈরি করছে দুটি বিশেষ ইন্টারসেপ্টর মিসাইল, এডি ওয়ান এবং AD two. AD one interceptor বায়ুমণ্ডলের ভেতরে থাকা শত্রুর এন্ডো অ্যাটমসফেরিক মিসাইলগুলোকে ধ্বংস করবে। এর রেঞ্জ এবং গতি এতটাই বেশি হবে যে এটি হাইপারসনিক গতিতে ধেয়ে আসা মিসাইলকেও ধরে ফেলবে। গত বছর জুলাই মাসে চাঁদিপুরে এর সফল টেস্ট আমরা দেখেছি, যেখানে এটি একটি মক ব্যালিস্টিক মিসাইলকে মাত্র চার মিনিটে ধ্বংস করে দিয়েছিল। এরপর আসে এডি টু ইন্টারসেপ্টর, যেটি হলো আসল গেম চেঞ্জার। এটি ডিজাইন করা হয়েছে বায়ুমণ্ডলের বাইরের এক্সো অ্যাটমসফেরিক মিসাইলগুলোর জন্য। অর্থাৎ পাকিস্তান বা চীন যদি ভারতের দিকে কোনো ব্যালিস্টিক মিসাইল ছড়ে, তবে এই এডি টু মিসাইলটি মহাকাশে গিয়ে সেই মিসাইলকে ধ্বংস করে দেবে। এর গতি হবে ম্যাক সিক্স থেকে ম্যাক সেভেন। ভাবুন একবার, শব্দের চেয়েও সাত গুণ জোরে হাইপারসনিক গতিতে গিয়ে এটি শত্রুকে আঘাত করবে। ভারত পরিকল্পনা করছে আরব সাগর এবং বঙ্গোপসাগরের নির্দিষ্ট কিছু স্ট্র্যাটেজিক পয়েন্টে এই মিসাইলবাহী যুদ্ধজাহাজগুলোকে মোতায়েন করার। এর ফলে কি হবে জানেন? আগে আমাদের অপেক্ষা করতে হতো শত্রুর মিসাইল আমাদের ভূখণ্ডের কাছে আসা পর্যন্ত, কিন্তু এখন এই জাহাজগুলো সমুদ্রের মাঝখানেই শত্রুর মিসাইলকে ডিটেক্ট করবে এবং ভারতের মাটিতে বা কোনো শহরে পড়ার অনেক আগেই মাঝ সমুদ্রে বা মহাকাশে সেগুলোকে ধ্বংস করে দেবে। একে বলা হয় hit to kill technology.
Bharat শুধু মিসাইলই বানাচ্ছে না, এর সঙ্গে বানাচ্ছে এক্স ব্যান্ড এবং এস ব্যান্ড আইসা রেডার,
যা পনেরোশো কিলোমিটার দূর থেকেও শত্রুর মিসাইল ট্র্যাক করতে পারবে। অর্থাৎ শত্রু মিসাইল লঞ্চ করার সঙ্গে সঙ্গেই আমাদের নেভি জেনে যাবে এবং কাউন্টার অ্যাটাক শুরু করে দেবে। দু হাজার সাতাশ সালের মধ্যে এই সিস্টেমটিকে পুরোপুরি অপারেশনাল করার জন্য চেষ্টা চালানো হচ্ছে। ভারত এখন আর সেই আগের ডিফেন্সিভ মাইন্ডসেটে নেই যে আগে মার খাবো, তারপর জবাব দেব। এখন ভারতের নীতি হল, আক্রমণ হওয়ার আগেই হুমকিকে শেষ করে দাও। এরপর আসি পরের আপডেটে, দেশের রাজধানী দিল্লি সুরক্ষার কথায়। দিল্লি শুধু একটি শহর নয়, এটি ভারতের হৃৎপিণ্ড। পার্লামেন্ট থেকে শুরু করে রাষ্ট্রপতি ভবন এবং দেশের শীর্ষ নেতৃত্ব সবাই এখানেই থাকেন। আর তাই দিল্লি সবসময় পাকিস্তান এবং চীনের প্রাইম টার্গেট। অপারেশন সিন্দুরের সময়ও আমরা দেখেছি, পাকিস্তান তার সস্তা ড্রোন দিয়ে দিল্লিকে ক্রমাগত টার্গেট করেছে। তাই দিল্লিকে সমস্ত রকম ড্রোন ও মিসাইলের হাত থেকে সুরক্ষিত রাখার জন্য ডিআরডিও এবং ইন্ডিয়ান এয়ারফোর্স মিলে একটি special indigenous multilayered air defence system design করেছে।
এর নাম দেওয়া হয়েছে প্রজেক্ট I ads বা Integrated Air Defence Weapon System.
এই সিস্টেমের মূল মেরুদণ্ড হবে ভারতের নিজস্ব প্রযুক্তিতে তৈরি মিসাইলগুলো। এতে থাকছে quick reaction surface to air missile। যদি শত্রুর কোনো বিমান বা ড্রোন হঠাৎ রাডারে ধরা পড়ে, তাহলে পলকের মধ্যে এই কুইক রিয়াকশন মিসাইলটি উড়ে গিয়ে তাকে ধ্বংস করবে। এটি মুভিং টার্গেট বা চলমান বস্তুকেও নিখুঁতভাবে আঘাত করতে পারে। এছাড়াও থাকছে very short range air defence missile, যেগুলো ছোট ছোট ড্রোন বা কোয়াডকপ্টারগুলোকে নিউট্রালাইজ করার জন্য স্পেশালি ডিজাইন করা হয়েছে। এছাড়াও ভারত তার Project Kusha র অধীনে যে লং রেঞ্জ মিসাইল বানাচ্ছে, তাও ভবিষ্যতে এর সঙ্গে যুক্ত হতে পারে। আর সবচেয়ে বড় কথা, আমাদের কাছে তো রাশিয়ার এস ফোর হান্ড্রেড আছেই। অর্থাৎ ভবিষ্যতে দিল্লির আকাশে মাছি গলে যাওয়ারও উপায় থাকবে না। কিন্তু এটা দেখে আবার আমাদের পরম বন্ধু আমেরিকার গা জ্বলে যাচ্ছে। কারণ দিল্লির সুরক্ষার জন্য আমেরিকা প্রথমে ভারতকে তাদের NASAMS two air defence system offer করেছিল। এটা সেই সিস্টেম যা আমেরিকার হোয়াইট হাউস এবং ওয়াশিংটন ডিসিকে সুরক্ষা দেয়। ভারত চেয়েছিল দিল্লির জন্য ঠিক এমনই এক অভেদ্য সুরক্ষা বলয় কিনতে। এ নিয়ে কথাবার্তা অনেক দূর এগিয়েছিল, কিন্তু হঠাৎ সব পাল্টে গেছে। কারণ আমেরিকা এই সিস্টেমের জন্য ভারতের কাছে আকাশ ছোঁয়া দাম চাইছিল। তারা ভেবেছিল ভারতের কাছে আর কোনো বিকল্প নেই। কিন্তু মোদিজির নতুন ভারত কারো দয়ায় চলে না। ভারত সরকার আমেরিকার মুখের উপর সে ডিল বাতিল করে দিয়েছিল এবং সিদ্ধান্ত নিয়েছিল যে দিল্লি সুরক্ষা বিদেশি অস্ত্রের ভরসায় নয়, বরং ভারতের নিজস্ব প্রযুক্তিতে তৈরি এয়ার ডিফেন্স সিস্টেম দিয়েই হবে। আর ভারত এই কাজে সফল হয়েছে দেখে আমেরিকা রীতিমতো খেপে গেছে। কারণ এই দেশীয় সিস্টেমটি আমেরিকার নাসামসের চেয়ে অনেক কম খরচে তৈরি হবে, কিন্তু এর ক্ষমতা হবে বিশ্বমানের।
এর কমান্ড অ্যান্ড কন্ট্রোল সিস্টেম এমনভাবে ডিজাইন করা হচ্ছে যে এটি একসঙ্গে শত শত টার্গেট ট্র্যাক করতে পারবে।
বন্ধুরা, এই দুটি প্রজেক্ট, দিল্লির নিজস্ব এয়ার ডিফেন্স এবং সমুদ্রের বুকে Hypersonic Missile Sheild, প্রমাণ করে যে ভারত এখন আর অন্যের প্রযুক্তির দিকে তাকিয়ে থাকছে না। চীন বা পাকিস্তান যতই আস্ফালন করুক না কেন, ভারতের বিজ্ঞানীরা তাদের প্রতিটি চালের জবাব দিতে প্রস্তুত। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।